Hello guys, this is for natural scenery in <clears throat> our country. It's for dead trees and outside, and, and normally the all are all round of side is green and trees. I like it, beautiful sceneries in our country. Many many trees name I don't know. So আপনারা কি কীভাবে দেখেন এটা আমি জানি না। মানে কিছু সৌন্দর্যে ভরপুর আমাদের এই প্রাকৃতিক পরিবেশ। রয়েছে কাশফুল, রয়েছে লজ্জাবতী গাছ। আপনারা দেখছেন লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছের ফুল এটি। হাতের স্পর্শে দেখুন কীভাবে লজ্জাবতীর গাছটি বন্ধ হয়ে গেল। এটা লজ্জাবতী গাছের ফুল, অনেক সুন্দর। সব পাতাগুলো লজ্জাবতী গাছের গাছ। আপনারা দেখছেন লজ্জাবতীর গাছ। এটার কি গুণাগুণ আমি সঠিক জানি না। অনেক হকাররা দেখি বিভিন্ন রকমের কবিরাজ।
জঙ্গলের মধ্যে অ্যানাকোন্ডা আসবে, অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা ভয় পাই না।
এটা লাল লজ্জাবতী গাছ। হাতের স্পর্শেই তোর অনুভূতিটা অন্যরকম, সাথে সাথে কেমন যেন নিজেকে সে গুছিয়ে নেয়। দেখেন কিভাবে সে, তার এতই সেন্সিটিভ, মনে হয় সেন্সর লাগানো আছে তাদের ভেতরে। হাতের স্পর্শে সে সাথে সাথে কেমন যেন নিস্তেজ হয়ে যায়। অনেক গাছ এখানে লজ্জাবতী গাছে। দেখুন গাইস, কি সুন্দর ফুল।